এক বনে এক নাগিন বাস করত। একদিন সে নাগিন একটি গাছের নিচে তিনটি গাভীর ছানাকে দেখতে পায়। আরে আরে, এই তিনটি গাভী এখানে কি করছে? আর তাছাড়া এই জায়গা তো তেমন নিরাপদ নয়, যে কোনো সময় হিংস্র পশু পাখি এসে এই তিন গাভীকে খেয়ে ফেলতে পারে। না, এদেরকে আমায় রক্ষা করতেই হবে। এই বলে নাগিন তিন গাভীর কাছে যায়, আর তিন গাভী নাগিনকে দেখে ভীষণ খুশি হয়ে যায়। তিন গাভী নাগিনকে তাদের মা ভেবেছে।
মা, মা, তুমি আমাদের রেখে কোথায় গিয়েছিলে? আমরা এখানে তো একা একা খুব ভয় পাচ্ছিলাম।
এ কি কি, এরা তো আমাকে ওদের মা ভাবছে। তাহলে কি ওদের মা ওদের রেখে কোথাও চলে গেছে, নাকি আবার কোনো হিংস্র পশু তাকে খেয়ে ফেলেছে? আর তাছাড়া আমারও তো কোনো সন্তান নেই, আজ থেকে আমি বরং এদেরকেই নিজের সন্তানের মতো দেখে রাখবো। এই বলে নাগিন খুশিতে নাচতে থাকে। নাগিনের মাথার উপর ছিল একটি নারকেল গাছ। হঠাৎই একটি নারকেল এসে নাগিনের মাথার উপরে পড়ে আর নাগিনের মাথা ফেটে রক্ত পড়তে থাকে। অতিরিক্ত রক্ত পড়ার কারণে নাগিন সেখানেই মারা যায়। আর এসব দৃশ্য দেখে তিন গাভী ভীষণ কান্না করতে থাকে। তিন গাভীর কান্না শুনে সেখানে একটা গর্জিলা আসে আর তিন গাভীর ছানাকে দেখে ভীষণ খুশি হয়ে যায়।
অনেকদিন হলো এমন তাজা মাংস খাই না, আজ মজা করে একটা নয় তিন তিনটি গাভীর ছানা খাবো।
একে একে বোনেরা, এই তো দেখছি আমাদের খাওয়ার জন্য রেডি হচ্ছে। চলো চলো, এক্ষুনি এখান থেকে পালাতে হবে। আমাদের মাও তো মরে গেছে, কিন্তু মায়ের লাশ এখানে রেখে আমরা কি না চলে যাব? কিন্তু এছাড়া তো আর কোনো উপায়ও আমাদের কাছে নেই।
এই বলে তিন গাভী ছানা পালাতে থাকে আর গর্জিলা তাদের পিছু পিছু যেতে থাকে। কিছু দূর যেতেই তিন গাভীর ছানা একটি গুহা দেখতে পায়, তাই তারা তখনই ওই গুহার ভেতরে প্রবেশ করে।
এটা কি হলো? এভাবে দুপুরের লাঞ্চটা আমার মুখ থেকে ফসকে গেল। কিন্তু কোথায় গেল ওই তিন গাভী? ওই তিন গাভীকে আমি না খেয়ে এ বন ছাড়ছি না। আজ রাতটা এখানে কোনো গুহায় থাকতে হবে।
এই বলে গর্জিলা সেখান থেকে চলে গিয়ে একটি গুহায় আশ্রয় নেয়।
এই রাতের বেলা আমরা এখন কোথায় যাব? চারদিকে তো শুধু ঘন বন আর ঘন বন, তাছাড়া কোথাও তো কোনো আশ্রয় কেন্দ্র দেখতে পাচ্ছি না। মা, তুমি আমাদের ছেড়ে কেন চলে গেলে?
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন, শালার মোরগ, তোকে খাওয়ার আশা আজ থেকে ছেড়েই দিলাম। না, আজ তো কোনো খাবারই পেলাম না। আজ বরং ওই পুকুর পাড় থেকে একটু পানি খেয়েই ঘুমিয়ে পড়ি। মোরগ, তোকে খাওয়ার আশা আর পূরণ হলো না।
এ কথা বলে শিয়াল পুকুরে পানি খাওয়ার জন্য চলে যায়, আর তখনই কারো কান্নার আওয়াজ শুনতে পায়।
কি ব্যাপার, এ বনে এভাবে কারা কান্না করছে? কান্নার আওয়াজ তো ওই দক্ষিণ পাশ থেকেই আসছে। না, একবার গিয়ে দেখে আসি।
এই বলে শিয়াল যেতে থাকে। আর কিছু দূর যেতে শিয়াল তিন গাভী ছানাকে দেখতে পায়, আর তারাই এতক্ষণ ধরে কান্না করছে।
আরে আরে, এ তো দেখছি গাভীর ছানা, কিন্তু এরা এ বনে কি করছে? এই যে গাভীর ছানারা, তোমরা এভাবে কান্না করছো কেন? তোমাদের বাবা মা কোথায়?
তুমি কি আমাদের খেতে এসেছো? দয়া করে আমাদেরকে তুমি খেও না।
আরে তোমরা আমাকে দেখে ভয় পেও না, আমি তোমাদের খাবো না। কিন্তু তোমরা এখানে থাকলে তো তোমাদের বিপদ হতে পারে। তোমরা আমার সাথে চলো, আজ থেকে তোমরা আমার গুহাতে থাকবে।
তুমি সত্যি বলছো? তুমি আমাদের তোমার সাথে রাখবে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে তোমাদের কোনো ভয় নেই।
এরপর শিয়াল তিন গাভীর ছানাকে নিয়ে তার গুহাতে যায়। এভাবেই তিন গাভীর ছানা শিয়ালের কাছে খুব আনন্দেই বড় হতে থাকে। কিন্তু শিয়ালের সাথে তিন গাভীর ছানাকে দেখে বনের সকল পশু কানাঘোষা করতে থাকে।
আরে আরে, কে কোথায় আছো? দেখে যাও দেখে যাও, মিচকে শিয়ালের ঘরে তিনটে গাভীর ছানা হয়েছে। জীবনের প্রথম আমি দেখলাম গাভী নাকি শিয়ালের সন্তান। <laughs> তোমরা তো সবাই জানো যে মিচকের এখনো বিয়েই হয়নি, তাহলে আবার এর গাভী সন্তান এলো কোথা থেকে? এক কাজ করো, এই মিচকে আর ওই তিন গাভীর সন্তানকে এ বন থেকে তোমরা তাড়িয়ে দাও।
এই বলে বনের সবাই মিচকে শিয়ালকে আর তিন গাভীকে বন থেকে তাড়িয়ে দেয়।
আরে এ আমি কি বিপদে পড়লাম! নিজের সন্তান না হয়েও কেন জানি এদের জন্য আমার এত মায়া। কিন্তু এখন আমি এদের নিয়ে কোথায় যাব? আর খাওয়াবই বা কি? এ বনের তো আমি কিছুই চিনি না। আমি তো অন্যের হাঁস মুরগি খেয়ে দিন কাটাতে পারি, কিন্তু তোরা তো আর আমার মতো এসব খেতে পারবি না। তোরা তো ঘাস ছাড়া কিছুই খাস না। তোরা এখানে একটু বিশ্রাম নে, আমি দেখছি আশেপাশে কোনো ঘাসের জমি দেখতে পাই কিনা।
এই বলে মিচকে শিয়াল সেখান থেকে চলে যায় আর ঘাসের জমি খুঁজতে থাকে।
ওই তো ওখানে অনেকগুলো ঘাস দেখতে পাচ্ছি, কিন্তু আমি কি করে ওদের জন্য ঘাস নিয়ে যাব? আমি বরং ওদেরকে এখানে নিয়ে আসি।
এই বলে মিচকে শেয়াল তিন গাভীকে সেই ঘাসের জমিতে নিয়ে আসে।
এখন তোরা এখানে মনের সুখে ঘাস খা, আমি এখানে বসে তোদেরকে পাহারা দিচ্ছি।
আরে আরে, এ আমি কি দেখছি? এগুলো তো দেখছি সেই তিন গাভী। বাহ, কি রাজকপাল আমার! আজ তোদের মেরে পুরো এই সপ্তাহে আমাকে আর কোনো খাবারের খোঁজ করতে হবে না।
এ কি এ কি, এ তো দেখছি হিংস্র গর্জিলা। আরে ও তো গাভীগুলোকে খাওয়ার জন্য এদিকেই আসছে। হায় হায়, এক্ষুনি এদের নিয়ে আমাকে পালিয়ে যেতে হবে। এই তোরা এক্ষুনি আমার সাথে চল, এখানে বিপদ।
এই বলে মিচকে তিন গাভীকে নিয়ে সেখান থেকে পালিয়ে যেতে থাকে। আর এসব গর্জিলা দেখে তাদের পিছু পিছু যেতে থাকে। কিন্তু হঠাৎ গর্জিলা একটি খাদে পড়ে যায়। শত চেষ্টা করার পরেও গর্জিলা সেখান থেকে কিছুতেই উঠতে পারে না। আর এই সুযোগে মিচকে তার তিন গাভীকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর থেকে মিচকে শেয়াল তার তিন গাভী সন্তানকে নিজের মতো করে আগলে রাখে।